আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়গুলো সম্পর্কে অনেকের জানার যথেষ্ট কৌতূহল রয়েছে। বিশেষ করে এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো যাকে নিয়ে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে এই আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। তবে রাজনৈতিক ব্যক্তি ছাড়াও প্রায় সর্বস্তরের মানুষ সেই ব্যক্তিকে চেনেন। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে ইলিয়াস হোসাইন। এনাকে নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে, আপনারা জানেন। এখন এই আলোচনা সমালোচনার পিছনের কারণ এবং বিশেষ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ভিডিওতে যাবতীয় যে বিষয়গুলো সম্পর্কে কথা বলবো সে বিষয়গুলোর যে রায় আছে সে রায় আপনাদের উপর ছেড়ে দিলাম। পুরো ভিডিওটা দেখার পর আপনারাই রায় দিবেন যে আসলে বিষয়টা সত্যি কি মিথ্যা। ইলিয়াস হোসাইন লেখাপড়া শেষ করে একুশে টেলিভিশনে যোগদান করেন, সাংবাদিকতা পেশায় যোগদান করেন। যদিও তিনি ইংলিশে অনার্স করেছিলেন। তবে সাংবাদিকতায় যোগদান করার পর তিনি একুশের চোখ নামে একটি অনুষ্ঠানে যোগদান করেন, যেখানে তিনি সঞ্চালক হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং বিভিন্ন ধরনের অনুসন্ধানী রিপোর্ট তৈরি করেছেন। আর এক্ষেত্রে তার এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে বিশেষ করে সে সময় যারা ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তাদের বিরুদ্ধে অনেক রকম কথাবার্তা বলেছেন, তাদের বিরুদ্ধে অনেক রকম রিপোর্ট তৈরি করেছেন এবং সমসাময়িক সময়ে খুব দ্রুতই তিনি অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বিশেষ করে আওয়ামী লীগের সময় যে পাতানো ভোট অনুষ্ঠিত হতো, সেই পাতানো ভোটে একজন ব্যক্তি যখন একাধিকবার ভোট দেয় বা আইডি কার্ড না থাকা সত্ত্বেও ভোট দেয়, তখন তাদেরকে যে দাবরানিটা দিয়েছিল তারপরেই কিন্তু তিনি বেশি আলোচনায় এসেছিল এবং আলোচনায় আসার পর এটা কিন্তু আওয়ামী লীগ সরকারের নজরেও এসেছিল, যার কারণে ডিজিটাল আইনে তাকে মামলা দেওয়া হয়েছে, পাশাপাশি তাকে বিভিন্ন ধরনের হুমকিও দেওয়া হয়েছে। এই সকল কারণে তিনি একটা সময় বিশেষ করে দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন, অর্থাৎ দেশ থেকে পলায়িত হন। এই পলায়ন করার পর তিনি তার কার্যক্রম থেমে রাখেননি। তিনি যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় তার যে ইউটিউব চ্যানেল রয়েছে, এখন আপনারা চেনেন যে ইলিয়াস হোসাইন, এখানে চার মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে, সেই চ্যানেলে নিয়মিতই ভিডিও দিতেন। অর্থাৎ মোটামুটি তিনি সপ্তাহে একটি করে ভিডিও দিতেন এবং সেই ভিডিওগুলো এমনভাবে মেক করতেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে যা চলতেছিল, একজন সাংবাদিক দেশের বাইরে থাকা অবস্থাতেও যেভাবে সেই বিষয়টাকে তিনি উপস্থাপন করতেন, যে টপিক নিয়ে তিনি ভিডিও করতেন, সেই টপিকের সেই বিষয়টাকে এমনভাবে তিনি উপস্থাপন করতেন যে সাধারণ জনগণ থেকে শুরু করে সে সময় যারা পলিটিক্যাল পার্টির বড় বড় কর্মকর্তা ছিলেন আওয়ামী লীগ ব্যতীত, তাদের সবার কাছেই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। আর এ কারণেই সে সময় মানুষ ভাবতে শুরু করেছিল তিনি বিএনপি সমর্থক, আর বিএনপিরাও সেরকমই ভাবতে শুরু করেছিল। তবে পাঁচই আগস্টের পর সবাই ভাবছিল যে ইলিয়াস হোসাইন হয়তো বা দেশে আসবে, দেশে আসার পর বিএনপি থেকে কোথাও নমিনেশন নেবে, নমিনেশন নেওয়ার পর ভোটে দাঁড়াবে, ভোটে দাঁড়ানোর পর কোনো একটা জায়গায় মন্ত্রিত্ব নেবে। এই বিষয়টা কিন্তু মোটামুটি সবাই ধারণা করেছিল, কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে সেরকম কিছু কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা দেখুন, তিনি কিন্তু এখন বিএনপির যারা নেতাকর্মী রয়েছে তাদের বিরুদ্ধেও কথা বলতেছে। বিশেষ করে তিনি আগে যেমন আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের গুম, খুন, হত্যা, চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের অপকর্ম রয়েছে, সেই অপকর্মের বিরুদ্ধে ছিলেন, বর্তমান সময়ে বিএনপির বিরুদ্ধেও একই রকম অবস্থান নিয়েছে। আর বিএনপির বিরুদ্ধে এই অবস্থান নেওয়ার কারণে বিএনপিপন্থী যারা রয়েছে তারা কিন্তু তাকে বিরোধী পক্ষ মনে করতেছে, বিশেষ করে তাকে জামাতপন্থী মনে করতেছে। আবার জামাতের যারা রয়েছে তারা কিন্তু তার কাছ থেকে বিশেষ একটা সুবিধা এই মুহূর্তে ভোগ করতেছে। এর পিছনে কারণ হচ্ছে জামাত কিন্তু ক্ষমতার খুব কাছাকাছি নেই। আর আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ইলিয়াস হোসেনের নেচারটাই এরকম যে তিনি ক্ষমতাকে প্রশ্ন করতে জানেন, তিনি ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে জানেন। অর্থাৎ যে কোনো সময় যে কোনো অন্যায় দুর্নীতি আসলেই তিনি সে বিষয় নিয়ে কথা বলতে জানেন। এই কারণেই তিনি আওয়ামী লীগ থাকা অবস্থায় বিএনপির কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন এবং এখন যেহেতু বিএনপি ক্ষমতার খুব কাছাকাছি, সেই মুহূর্তে তিনি জামাতি ইসলামের কাছে জনপ্রিয়তা পাচ্ছে। আর জামাতি ইসলাম জানে যে আসলে তিনি কোনো দলের নয়, তিনি আসলে ক্ষমতাকে প্রশ্ন করতে জানে। বিষয়টা হচ্ছে এমন যে কেউ যদি কোনো একটা অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তাহলেই তাকে একটা ট্যাগিং দেওয়া হয় যে সে অমুক দলের তমুক দলের। আসলে বাস্তবিক দৃষ্টিকোণ থেকে আমি তার ভিডিওগুলো দেখে যেটি বুঝতে পেরেছি, তিনি আসলে কোনো দলকেই সমর্থন করে না। যদিও তিনি একটি ভিডিওতে বলেছিলেন যে তার যে জীবনের প্রথম ইনকাম ছিল সেই ইনকামের যে তেইশ হাজার টাকা ছিল সেই তেইশ হাজার টাকা তিনি শিবিরকে দিয়েছিল, শিবিরের বাইতুল মালে দিয়েছিল এবং সেই রসিদটা তার ঘরের ড্রয়ারে থাকার কারণে আওয়ামী লীগ সে সময় তাকে এবং অর্থাৎ তার পরিবারকে বিশেষ করে প্রচুর পরিমাণে নির্যাতন করছে এবং নির্যাতনের শিকার হয়েছিলেন তিনি আওয়ামী লীগের হাতে। তো সে কারণেও অনেকে ভাবতেছে যে তিনি শিবিরপন্থী বা জামাতপন্থী। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে তিনি আসলে শিবিরপন্থী বা জামাতপন্থী এরকম কোনো তথ্য কোনো জায়গায় পাওয়া যায়নি। তার ব্যাপারে যে বিষয়টি পাওয়া গিয়েছে, ফেসবুক, ইউটিউব সব কিছু ঘাটাঘাটি করে তিনি আসলে ক্ষমতাকে প্রশ্ন করতে জানেন, ক্ষমতাকে প্রশ্ন করতে শিখেছেন। অর্থাৎ যে বিষয় নিয়ে অন্যায় দুর্নীতি হবে সেই বিষয় নিয়ে তিনি কথা বলবেন, এরকম একটা মাইন্ডসেট তার ভিতর তৈরি হয়েছে। তার মানে পলিটিক্যাল সাইড থেকে তিনি যদিও কারো পক্ষে নয়, কিন্তু ক্ষমতা যার যতই থাক না কেন, সে পলিটিক্যালভাবে যত বড় ক্ষমতাধরই হোক না কেন, যদি সে প্রশ্নবিদ্ধ কাজ করে তাহলে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই বিষয়টা কিন্তু তিনি শিখিয়েছেন, বাঙালিকে শিখিয়েছেন। বিশেষ করে ফ্যাসিবাদ সরকারের আমলে কিন্তু বিদেশে থাকা অবস্থায় যে কয়জন ব্যক্তি বাংলাদেশকে নিয়ে ভাবতেন এবং বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত সমাজ গড়ার জন্য উদ্বুদ্ধ করতেন, তাদের মধ্যে তিনি কিন্তু অন্যতম একজন। এবং তিনি সরাসরি ভারত বিরোধী কথাবার্তা বলে থাকেন। অর্থাৎ বাংলাদেশের যে বন্ধু রাষ্ট্র বলা হয়, পাশাপাশি রাষ্ট্র ভারত, ভারত কিন্তু বাংলাদেশের ওপর এমনভাবে একটা চাপ সৃষ্টি করে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রেই নাক গলাতেন, সেই বিষয়টা তার কাছে ভালো লাগতো না। এটা আসলে বাংলাদেশের যারা দেশপ্রেমী আছে তারা আসলে কেউই এই বিষয়টাকে ভালোভাবে নেয়নি। তবে বিগত সময়ে আওয়ামী লীগ এই বিষয়টাকে ভালোভাবেই নিয়েছিল। আর বর্তমান সময়ে যদি আপনারা একটু দেখেন, সেই ভারত বিরোধী যে মন মানসিকতা জনগণের মনে আছে বা মুখে আছে, সেটা কিন্তু বর্তমান সরকারের মনে বা মুখে নেই, যার কারণে বর্তমান সরকারকেও বিভিন্ন ক্ষেত্রেই তিনি প্রশ্নবিদ্ধ করতেছেন। তো গত কয়েকদিন ধরেই অনলাইনে দেখা যাচ্ছে যে ইলিয়াস হোসেনকে নিয়ে পক্ষ বিপক্ষ বিভিন্ন কার্যক্রম চলতেছে। আসলে এই বিষয়টা পক্ষ বিপক্ষের বিষয় নয়, তিনি আসলে ক্ষমতাকে প্রশ্ন করতে জানেন। ক্ষমতার মধ্যে থেকে যারা করাপশন করে, যারা দুর্নীতি করে তাদেরকে প্রশ্ন করতে জানেন। এটা আসলে ভালো দিক, কেননা আমাদের দেশে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে যে সরকার গঠন হয়েছে তারা কিন্তু সবাই কম বেশি দুর্নীতির সাথে যুক্ত ছিল এবং দুর্নীতিটা এমনভাবে করেছে যে সাধারণ জনগণকে মোটামুটি বলা যায় যে মজলুম বানিয়ে ফেলেছে। রাজনীতি হচ্ছে জনগণের উদ্দেশ্যে, জনগণের সেবায় নিয়োজিত থাকার কথা, কিন্তু রাজনীতি যারা করতেছে তারা আসলে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করতেছে এবং ক্ষমতা দখল করার পর তারা বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে। আর এই বিষয়টাই তার কাছে ভালো লাগে না, যার কারণেই তিনি বিভিন্ন ধরনের ক্ষমতাসীন ব্যক্তিদের বিরুদ্ধে কথা বলেন। যদিও তার শত্রুপক্ষ বাড়ার সম্ভাবনা রয়েছে, তিনি সেগুলোকে কেয়ার করে না। এ বিষয়টা অবশ্যই ভালো, দেশের যে কোনো নাগরিকেরই উচিত যে ক্ষমতাকে প্রশ্ন করা, ক্ষমতা যেন কোনো ক্রমেই ফ্যাসিবাদী হয়ে না উঠতে পারে সেদিকে লক্ষ্য রাখা। আমাদের দেশে কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে মূলত জনগণের ভোটে, কিন্তু পরবর্তীতে সেই জনগণের উপরই অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালানো হয়। এই বিষয়টা যদি দীর্ঘমেয়াদীভাবে চলতে থাকে তাহলে এ দেশ এবং জাতি কোনো কালেই ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে না। আপনারা যদি দেখেন, স্বাধীনতার প্রায় অর্ধশতক বছর পার করার পরেও এখন পর্যন্ত বাংলাদেশ কিন্তু এমন একটা জায়গায় দাঁড় হতে পারেনি যে জায়গা থেকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। বিশেষ করে দেখেন গবেষণার ক্ষেত্রে, আবিষ্কারের ক্ষেত্রে যেগুলোতে আসলে বড় ধরনের একটা পরিবর্তন আনা দরকার, সেই বিষয়গুলোতে কোনো সরকার পরিবর্তনে মনোযোগী হয়নি। এর পিছনে প্রধান কারণ হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক থাকা। কারণ প্রতিটা রাজনৈতিক দলই তারা নিজেদের ক্ষমতাকে পুঞ্জীভূত করার লড়াইয়ে নেমেছে। আর এই পুঞ্জীভূত করার লড়াইয়ে যদি আপনি প্রশ্ন না করতে পারেন, আপনার দেশপ্রেম নিয়ে আপনি কি করবেন? আপনার দেশপ্রেম আপনার মনের ভিতর থেকে তো লাভ নেই। আপনাকে অবশ্যই এই বিষয়গুলোতে প্রশ্ন করা শিখতে হবে, জানতে হবে। তো ক্ষমতাকে প্রশ্ন করার ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইলিয়াস হোসেন সম্পর্কেও আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।